আসলে বাংলাদেশ স্টাডি ফোরাম সম্পর্কে একটা ব্রিফ আলোচনা আমাদের আলাউদ্দিন মোহাম্মদ দিয়ে গেলেন। আমি এটার সাথে কিছু অ্যাড করে আমরা আলোচনায় চলে যাব সংক্ষেপে। আসলে বাংলাদেশ স্টাডি ফোরামের আমাদের যে স্লোগান বা ট্যাগলাইন, এটা কিন্তু খুবই একটা অর্থবহ। আমরা বলি যে বাংলাদেশের চোখে বিশ্ব দেখি। আমরা ছোটবেলা থেকেই আমরা অন্য দেশ আমাদের পলিসি বানায় দেয়, আমেরিকা বানায় দেয়, প্রতিবেশী দেশ বানায় দেয়, এরকম এগুলো দেখে দেখে আমরা খুবই বীতশ্রদ্ধ, বিব্রত, মানে একটা আমাদের মধ্যে একটা মানে অনেকটা জেদও বলা যায় জেগেছিল। তো আমরা কিন্তু এই স্লোগানটা দিয়েছি, বাংলাদেশের চোখে বিশ্ব দেখি। এই স্লোগানের মধ্যে আমাদের কাজের ফিলোসফি, দর্শন এগুলা লুকায়িত। সো আমাদের কাজগুলোর মধ্যে আমরা যারা এখনো নতুন যারা, তাদের তাদের কাছে আলাউদ্দিন অনেকগুলো জিনিস পরিচয় করা দিলেন। সো আমাদের কয়েকটা ক্রিয়েটিভ নাম আছে আমাদের কাজগুলোর। আমরা যেমন আমরা সিনেটের সিঁড়িতে বসে আমাদের অনেকগুলা প্রোগ্রাম হয়েছে যেগুলো আমরা নাম দিতাম book talk and idea talk. তারপর আমরা বইয়ের বাংলাদেশ পাঠ সিরিজ চালু করেছিলাম বাংলাদেশকে বোঝাপড়ার জন্য। তারপর ক্লাসিক বুক সিরিজ আমরা চালু করেছিলাম। সো মানে এই যে আমাদের যে এই তৎপরতার মূল লক্ষ্য হচ্ছে তরুণদেরকে বাংলাদেশের ভবিষ্যৎ গতিমুখ সম্পর্কে সচেতন হওয়া এবং গতিমুখ নির্ধারণের ভূমিকা রাখতে ক্যাপাবল করে গড়ে তোলা। সো এখনো আমাদের জার্নি এবং দায়িত্ব শেষ হয়ে যায়নি, সেটার অংশ হিসেবে আমরা এই বিভিন্ন কর্মসূচি নিচ্ছি। আমাদের অনেকগুলো নাগরিক সংলাপ চলতেছে। আমি এখন সরাসরি আজকের আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে আমি ডাকবো ডক্টর নাজমুল ইসলামকে, তিনি আলোচনা করেন পরিবর্তিত বিশ্বে বাংলাদেশের soft power. Doctor Nazmul Islam, the floor is for Doctor Nazmul Islam.